স্ত্রী বা নারী সৃষ্টিকর্তা ব্রহ্মাকর্তৃক সৃষ্ট সকল সৃষ্টির মধ্যে এক অতুলনীয় সৃষ্টি তার পরতে পরতে শুধু নিপাট রহস্যই লুকিয়ে এ এক এমন সৃষ্টি যা রহস্যময়তা স্বয়ং তার সৃষ্টিকর্তাকেও বিস্মিত করে দেয় প্রশ্ন হল ঈশ্বর কেন এবং কিভাবে নারীকে সৃষ্টি করেছিলেন শুধুমাত্র প্রজনন বা সন্তান জন্মদানের জন্যই কি সৃষ্টি করেছিলেন নারীকে না নারী সৃষ্টির কারণ এত সরল নয় যে নারী মাতা ভগিনী ও স্ত্রী রূপে এত অসাধ্য সাধন করতে পারেন তাকে বিশ্লেষণ করা কোনোভাবেই সহজসাধ্য কাজ নয় তবে আপনি যদি সত্যি জানতে চান নারী সৃষ্টির প্রকৃত কারণ তাহলে আপনাকে জানতে হবে নারী সৃষ্টির প্রাককালে সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং উপস্থিত এক দেবদূতের মধ্যকার কথোপকথনের প্রচলিত উপকথাটি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন নারী কি সুবিশাল ব্যক্তি ও উদ্দেশ্য নিয়ে পৃথিবীতে আগমন করেছে ব্রহ্মা যখন প্রারম্ভিক সৃষ্টিকার্যে নিমগ্ন ছিলেন সে সময় তিনি খুব দ্রুতই রচনা করে যাচ্ছিলেন এই বিশ্ব সংসার ও তার সমস্ত উপাদানসমূহ কিন্তু হঠাৎ তিনি এমন এক সৃষ্টিকার্য শুরু করলেন যা শেষ করতে তার প্রায় ছয় দিন সময় লেগে গেল উপস্থিত দেবদূতরা ইহেন কার্যকলাপে অত্যন্ত বিস্মিত হয়ে সৃষ্টিকর্তা ব্রহ্মাকে প্রশ্ন করলেন হে ভগবান আপনি নিমেষের মধ্যে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড রচনা করলেন সেই আপনি কি এমন গড়ছেন যাতে আপনার এত সময় লাগছে প্রশ্নের উত্তরে স্মিত হেসে ব্রহ্মা জবাব দিলেন হে দেবদূত আপনারা কি দেখেছেন আমার এই রচনাকে এর নাম নারী এটি আমার সমস্ত সৃষ্টির মধ্যে অন্যতম শ্রেষ্ঠ রচনা আমি একে অসীম ধৈর্য সাহস ক্ষমতা ও রূপ দিয়ে সৃষ্টি করেছি তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো এই নারী আমার সৃষ্টির ধারাবাহিকতা রক্ষা করবে যে কোনো পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে প্রলয়কাল পর্যন্ত এর কাঁধে অর্পিত সমস্ত দায়িত্ব হাসি মুখে পালন করে যাবে এই নারী তার সর্বান্তকরণ দিয়ে এর পরিবারের প্রতিটি মানুষকে স্নেহের বাঁধনে বেঁধে রাখতে সক্ষম অসুস্থতা বা অন্য যে কোনো পরিস্থিতিতে এর কাজ করার ক্ষমতা থাকবে সমান গতিতে এবার বলুন এমন একটি রচনায় কালক্ষেপণ হওয়াটা কি বাঞ্ছনীয় নয় বিস্মিত দেবদূত এবার তার দৃষ্টি নিক্ষেপ করলেন নারী নামক ব্রহ্মার সেই নবসৃষ্টির প্রতি এবার তার বিস্ময় আরও বেড়ে গেল দুটো চোখ দুটো কান দুটো হাত দুটো পা আর উন্নত বক্ষ যুগল নিয়ে গঠিত হয়েছে ব্রহ্মার এই রহস্যময়ী কিন্তু এতে এমন কি আছে যার মধ্যে ভগবান এত গুণের সন্নিবেশ ঘটিয়েছেন প্রশ্ন করলেন হে ভগবান এর মাত্র দুইটি হাত দিয়ে এত বহুবিধ কাজ সম্পাদন করা কিভাবে সম্ভব ব্রহ্মা বললেন এর দুই হাতে আমি অসীম শক্তি প্রদান করেছি কোনো দশভুজা দেবীর তুলনায় এর এই দুই বাহু কোনো অংশেই কম নয় সন্তান প্রতিপালন থেকে শুরু করে যাবতীয় গৃহকর্ম সেরেও এই নারী পুরুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে সক্ষম এবার কৌতূহলী দেবদূত সেই নবসৃষ্ট নারী মূর্তিকে স্পর্শ করলেন এবার তার বিস্ময়ের সীমানা অতিক্রম করল কিন্তু প্রভু এ অনেক কোমল এত নমনীয় শরীর কিভাবে এত কিছুর ভার বইতে সক্ষম হবে ব্রহ্মা বললেন হে দেবদূত আপনি শুধুমাত্র এর বাইরেটাই পর্যবেক্ষণ করছেন কিন্তু প্রকৃত শক্তি কোনো সৃষ্টির বাহিরে বা শরীরে অবস্থান করে না অবস্থান করে তার অন্তরে আমিও নারীর অন্তরে সেই অসীম শক্তির বীজ বোপন করে দিয়েছি যা দিয়ে সে সমস্ত মর্তলোকে প্রভাব বিস্তার করতে সক্ষম তাই বাইরে থেকে সে যত বেশি কোমল অন্তরে সে তত বেশি মজবুত অর্থাৎ এ নারী কোমল হলেও দুর্বল নয় অন্তরের শক্তির প্রসঙ্গে দেবদূত এবার ভগবানকে জিজ্ঞাসা করলেন হে প্রভু এ যদি এতটাই মজবুত হয়ে থাকে তাহলে এর কি চিন্তাভাবনা বা বিচার বিশ্লেষণ করার ক্ষমতা আছে অবশ্যই ভগবান বললেন এর শুধু চিন্তা করারই ক্ষমতা আছে এমনটি নয় এই নারী যুক্তি দিয়ে কঠিন থেকে কঠিনতম সমস্যার সমাধানও করতে সক্ষম এ জানে কীভাবে এবং কোন পরিস্থিতিতে কোমল থাকতে হয় আবার কখন রুদ্রমূর্তি ধারণ করে সব কিছু বিনাশের কারণ হতে হয় হঠাৎ দেবদূত খেয়াল করলেন সেই নারী মূর্তির শরীরে তরল কিছু প্রবাহিত হচ্ছে এটাকে জল ভেবে দেবদূত জিজ্ঞাসা করলেন প্রভু এর শরীর এই জল কেন প্রবাহিত হচ্ছে ব্রহ্মা জানালেন এটি জল নয় বরং এটি নারীর অশ্রু দেবদূত ভাবতে লাগলেন এ হেন বিশাল ক্ষমতা সম্পন্ন নারীর অশ্রুর প্রয়োজন কেন হল দেবদূতের পারলেন বললেন অশ্রু হচ্ছে তার কষ্ট তার সন্দেহ তার ভালোবাসা তার একাকিত্ব তার যন্ত্রণা এবং তার গৌরব প্রকাশের উপায় আমি তাকে এমন শক্তি দিয়েছি যে শক্তির দ্বারা সে তার সমস্ত কষ্ট দুঃখ ও যন্ত্রণাকে তরলত করে শরীর থেকে বের করে দিতে সক্ষম হবে এবং এরপর সে দ্বিগুণ শক্তি নিয়ে ফিরেও আসতে সক্ষম হবে দেবদূতের মুগ্ধতার মাত্রা বাড়তে থাকে এই ঈশ্বর আপনার তুলনা আপনি নিজেই আপনি সত্যিই সব বিষয়ে চিন্তা করেছেন একজন নারীকে প্রকৃত অর্থেই আপনি বিপুল বিস্ময়কর করে গড়ে তুলেছেন ঈশ্বর বললেন প্রকৃতপক্ষে সে তাই পুরুষকে চমৎকৃত করবার সকল সামর্থ্যই আছে তার সে যে কোনো সমস্যা মোকাবেলায় সিদ্ধহস্ত সে অনেক ভারী দায়িত্ব বহন করতেও নিপুণা সে সুখ ভালোবাসা এবং মতামত ধারণ করতে পারবে সেই সাথে অন্যকে প্রভাবিত করার ক্ষমতাও থাকবে তার মধ্যে যখন তার চিৎকার করতে ইচ্ছে করবে তখন সে হাসবে সে গান গাইবে যখন তার কাঁদতে ইচ্ছা করবে সে কাঁদবে যখন সে নিজেকে সুখী ভাববে সে হাসতে পারবে যখন সে ভীত হবে সে যুদ্ধে যাবে যখন সে মনে প্রাণে বিশ্বাস করবে তার ভালোবাসা হবে শর্তহীন তার হৃদয় ভেঙে যাবে যখন তার নিকটজনের মৃত্যু হবে সে তার সবটুকু শক্তি নিয়ে জীবনে আবার ফিরেও আসবে দেবদূত বললেন সত্যি প্রভু এটি আপনার নিখুত্তম ও পরিপূর্ণ একটি সৃষ্টি ঈশ্বর বললেন না তার একটি অপূর্ণতা বরাবরই থাকবে আর তা হল সে বারবার তার নিজের মূল্য ও গুরুত্ব ভুলে যাবে যার ফলে তার ভাগ্যে লেখা থাকবে নির্যাতন আর বঞ্চনা সকল কর্ম সম্পাদন করার পরেও সে তার কৃতকর্মের কৃতিত্ব পাবে না তো দর্শক এই ছিল ব্রহ্মার নারী সৃষ্টির কারণ আশা করি আপনিও বাস্তবের সাথে এই পৌরাণিক উপকথার মিল খুঁজে পেয়েছেন তো আসুন আমরা এই মহা সৃষ্টির সম্মান করি এবং তাদেরকে তাদের প্রাপ্য অধিকারটুকু প্রদান করি কেমন লাগলো আমাদের আজকের আয়োজন ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন